Hello friends, welcome to everyone to my channel. সবাইকে শুভ সকাল, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব শিখন পরিস্থিতির সাথে কৃৎকলা শিল্পের সংযোগ সাধনের দক্ষতা। ঠিক আছে, লেফট হ্যান্ড সাইডে দেখো, আমি লেফট হ্যান্ড সাইড নিয়ে কিছু বলছি না, রাইট হ্যান্ড সাইডে চলে আসছি। রাইট হ্যান্ড সাইডে আমাদের পরিবেশ, একক হচ্ছে শরীর, আর উপ একক হচ্ছে রোজ রোজ বিকেলে নানা খেলা, ঠিকঠাক খেলা আর ঠিকমতো শোনা, গা হাত পায়ের যত্ন, সকালবেলা উঠে মোরা দাঁতটি মাজি ভাই, নাক কান চোখ জিভ চামড়া মিলেমিশে আমরা মিলেমিশে পাঁচজন আমরা। ঠিক আছে, কানামাছি ভোঁ ভোঁ যাকে পাবি তাকে ছোঁ, চোখের মতো বন্ধু নেই, যেটা আজকে আমরা আলোচনা করব। এবং আমাদের তারপর রয়েছে সাঁতরে চলা এপার ওপার। ঠিক আছে, সাঁতরে চলা এপার ওপার, চারপাশ 12 মাস বন্ধুতে ভরা, কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও, মানুষের মতো আরও যারা। আজকে আমরা আলোচনা করব চোখের মতো বন্ধু নেই। ঠিক আছে, কম্পোনেন্টসের দিকে যদি আমরা একবার আলোকপাত করি, শিক্ষার্থীদের প্রত্যক্ষ অংশগ্রহণ, সৃজনাত্মক সৃষ্টিতে উৎসাহদান, বিষয়ের নাট্য রূপান্তরকরণে উৎসাহদান এবং বিষয়ের প্রতিফলন। দেখো, নামটাই হচ্ছে কি, নামটাই হচ্ছে কৃৎকলার সংযোগ সাধনের দক্ষতা, অর্থাৎ নাট্য রূপান্তরকরণ, সৃজনাত্মক সৃষ্টি, এই দুটো হচ্ছে এখানকার মেন আমাদের আলোচ্য বিষয়। ঠিক আছে, চলো শুরু করি। বিষয় দেখো, chokher moto bondhu nei আলোচনা করলাম। শিক্ষক মহাশয় শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করবেন এবং তাদেরকে শৃঙ্খলাবদ্ধ হয়ে যথাস্থানে বসতে বলবেন। শিক্ষার্থীরা শিক্ষক মহাশয়ের সাথে কুশল বিনিময় করে শিক্ষক মহাশয়ের নির্দেশ মতো যথাস্থানে বসে পড়বে। এরপর শিক্ষক মহাশয় শিক্ষার্থীদের একটা ছবি দেখাবেন। ছবিটা অবশ্যই প্রাসঙ্গিক ছবি হবে, পড়া রিলেটেড ছবি হবে। ছবি দেখে জিজ্ঞাসা করবেন, আচ্ছা তোমরা এই ছবিতে কি দেখতে পাচ্ছ? মানুষের চোখের ছবি দেখতে পাচ্ছি স্যার। শিক্ষার্থীদের প্রত্যক্ষ অংশগ্রহণ, তারা ডাইরেক্টলি পার্টিসিপেট করলো। আচ্ছা তোমরা সবাই ছবি আঁকতে জানো? যেহেতু কৃৎকলা শিল্পের সংযোগ সাধন, আমি আস্তে আস্তে আঁকা মানে আর্ট, মিউজিক ওই দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করব। তাহলে তোমরা সবাই ছবি আঁকতে জানো? হ্যাঁ স্যার জানি। তাহলে এই ছবির মতো সবাই একটা করে ছবি আঁকো তো দেখি। তাহলে ওরা সবাই একটা করে ছবি আঁকতে শুরু করলো, যেমন টিচার বলার সাথে সাথে সৃজনাত্মক সৃষ্টিতে উৎসাহদান টিচার দিয়ে দিলেন। এরপর শিক্ষক মহাশয় আজকের বিষয়বস্তু যথাযথভাবে উপস্থাপন করবেন, পড়াটা প্রথমে বুঝিয়ে দিতে হবে, সেটা শিক্ষার্থীরা মন দিয়ে শুনবে। এরপর শিক্ষক মহাশয় কয়েকজন ছাত্রছাত্রীকে ডেকে বিষয়টি অভিনয় করে দেখাতে বললেন। দেখো, এই যে চোখের মতো বন্ধু নেই, এটা আমরা বাংলা যেরকম নিজের হাতে নিজের কাজ বা নরহরি দাস পড়েছি, ওটাতে যত সুন্দর একটা রোমাঞ্চকর নাটক হয়, এখানে কিন্তু সেই রকম নাটক হবে না। বাট এখানে নাটকটা কি, নাটক মানে কি, তারা ব্যাপারটা যেটা বুঝলো সেটা বুঝতে পারছে কিনা। তো ইদানিং যে প্রাইমারি স্কুলের যে বইগুলো রয়েছে, ও দিদিমণি বললেন, এটা একজন হয়তো দিদিমণির ক্যারেক্টারটা হয়ে গেল, আরেকজন ওখানকার মধ্যে বিভিন্ন নাম আছে, এ এটা বললো, ও ওটা বললো, তাহলে দাঁত মাজতে হয়, চোখ, তাহলে চোখের যত্ন নিতে হয়, এই সব কারো একটা চশমা লাগছে, এরকম পড়ার মধ্যে দেখবে, আমার নামগুলো এক্স্যাক্ট মনে পড়ছে না, বাট বিভিন্ন নাম আছে। তো সেইগুলো এক একজন স্টুডেন্টকে ডেকে এক একজন নামটা দিতে হবে যে তুমি এ যেরকমটা বলেছে তুমি সেরকমটা বলো, এ তুমি এইটা বলো, ঠিক আছে। এটাই হচ্ছে, এটার হচ্ছে অভিনয় করে দেখাতে বলবেন, বা এটাই হচ্ছে ইভিএসের ক্ষেত্রে নাটক। বাংলার মতো অতটা ভালো কিন্তু এখানে হবে না, ঠিক আছে। তারপর শিক্ষক মহাশয়ের নির্দেশ মতো ছাত্রছাত্রীরা কী করবে, অভিনয়টা করে দেখাবে। এখানে দেখো অভিনয়, আমি এজন্য বাংলাতে অভিনয়টা লিখতে বলি না, কারণ ইভিএস লেখার নিয়ম তো সেম থাকা উচিত। তাহলে বাংলার ক্ষেত্রে অভিনয়টা আমি পরপর লিখছি, ইভিএসের ক্ষেত্রে আমি অভিনয়টা লিখছি না, সেটা তো হবে না। সেজন্য এরকম ওই পয়েন্টটা জাস্ট ফেলবো যে অভিনয়ের মাধ্যমে করে দেখানোর চেষ্টা করবে। বিষয় নাট্য রূপান্তরকরণ হয়ে গেল। এবার শিক্ষক মহাশয় প্রশ্ন করবে আজকের পাঠ থেকে তোমরা কি কি শিখলে। আজকের পাঠ থেকে দেখো কি কি শিখেছে। চোখ আমাদের চিনতে সাহায্য করে, দেখতে সাহায্য করে, পড়াটা পড়লে দেখবে বিভিন্ন ধরনের রং চিনতে দেখতে সাহায্য করে, চোখের যত্ন নেওয়া প্রয়োজন। এছাড়া রাতকানা, ওই গল্পের মধ্যে কেউ একজন আছে যার রাতে দেখতে প্রবলেম হয়, তখন দিদিমণি বলছেন ওর বোধহয় রাতকানা রোগ আছে। এটা হয়ে গেল, আমি লিখতে ভুলে গেছি, বিষয়ের প্রতিফলন, ঠিক আছে, বিষয়ের প্রতিফলন। তাহলে দেখো কত সহজে হয়ে গেল, এই যে লাস্ট যেটা ছিল বিষয়ের প্রতিফলন কত হয়ে গেল সহজেই, ঠিক আছে। তাহলে শিক্ষার্থীদের প্রত্যক্ষ অংশগ্রহণ, টিচার প্রথমে বলবেন ছবিতে কি কি দেখতে পাচ্ছ, তারা বলবে, সেটা প্রত্যক্ষ অংশগ্রহণ। তারপর টিচার জিজ্ঞেস করবেন তোমরা ছবি আঁকতে জানো? হ্যাঁ জানি। তাহলে এই ছবিটার মতো একটা ছবি আঁকো, সেটা হয়ে গেলো সৃজনাত্মক সৃষ্টিতে উৎসাহ দান, তারা যখন আঁকবে। বিষয় নাট্য রূপান্তর পড়াটা বুঝিয়ে দেওয়ার পর টিচার বলবেন এই আজকে যেটা হলো সেটা তোমরা একটু নাটকের ভঙ্গিমায় বা অভিনয়ের মাধ্যমে একটু করে দেখানোর চেষ্টা করো। যদিও ইভিএসের ক্ষেত্রে এটা একটু টাফ, এর থেকে বাংলার ওইগুলোতে এটা বেশি ফ্রুটফুল হবে, বাট আমরা তো প্ল্যানটা তৈরি করতে শিখছি, সুতরাং আমাদেরকে সব কন্ডিশন সব সিচুয়েশনের জন্য রেডি থাকতে হবে। এবং ফাইনালি কী শিখলাম বিষয়ের প্রতিফলন, ঠিক আছে। যাই হোক, তো আজকে প্ল্যানটা এটাই ছিল, শেষ করছি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। Thank you, have a good day, সবাই ভালো থেকো।